আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই ম্যাথের সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরির পরীক্ষার বিভিন্ন ম্যাথের সমাধানের ভিডিও চলছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের সমাধানে নেমে পড়ি। এখানে দেওয়া আছে twice x plus two by x equals to three হলে x square plus one by x স্কোয়ারের মান কত? তো এখন হচ্ছে আমরা এটা সমাধান করি। তো এখান থেকে যদি আমরা এই সমীকরণটা থেকে যদি আমরা টু কে কমন নিই, দেখেন উভয় পাশে টু আছে, সো টু কে যদি কমন নিই থাকে হচ্ছে গিয়ে কত, x plus one by x equals to three. Okay, এখন যদি আমরা শুধু x plus one by x এর মান বের করি তাহলে আমাদের যেটা হবে x plus one by x equals to three by two. এখন আমাদের প্রদত্ত রাশি মানে যেটার মান আমাদেরকে বের করতে বলছে সেটা কি দেওয়া আছে, প্রদত্ত রাশি সমান সমান হচ্ছে x square plus one by x square. তো এই সূত্র যেটা আমাদের x square plus one by x square সেটা হবে সমান সমান x plus one by x whole square minus two into x into one by x. তো এটা তো আমরা অলরেডি একটা মান পেয়ে গেছি যে x plus one by x এর, এই যে x plus one by x এর কি হবে থ্রি বাই টু। তো এই জায়গায় মানটা বসাই দিই three by two whole square minus, এখানে এক্স এক্স কাটা গেলে থাকবে হচ্ছে শুধু টু। তো এখন যদি আমাদের এটা স্কোয়ার করি তাহলে উপরে হবে নাইন, নিচে হচ্ছে ফোর মাইনাস টু। তাহলে এখন কত হবে, আমরা যদি লসাগু করি তাহলে এদিকে চার হবে, উপরে থাকবে নাইন আর এখানে হবে এইট। তো আমাদের নাইন থেকে এইট চলে গেলে থাকবে হচ্ছে ওয়ান আর নিচে থাকবে ফোর। আর এটাই হচ্ছে আমাদের ফাইনাল রেজাল্ট। সো এটি হচ্ছে আমাদের আজকে প্রশ্নের সমাধান। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।